কি ভেবেছো তুমি রাত দুপুরে বাড়িতে বয়ফ্রেন্ডদের নিয়ে এসে হইহল্লা করবে আর আমরা চুপ করে বসে থাকবো খারাপ লাগলে ওপরে গিয়ে কানে তুলে গুজে শুয়ে পড়ুন শিবানী তোমার লজ্জা করে না এরকম নোংরা মুখ করতে নোংরামি কিসের নোংরামি এটাই তো আপনাদের মডার্ন কালচার আমাদের মতো মেয়েরা যখন স্বামীর মঙ্গল কামনায় উপোস করে সারা রাত্রি শিবরাত্রি ব্রত করে তখন আপনাদের মতো বিদেশি লেভেল আটা মহিলারা পছন্দ করেন নাইট ক্লাবে পরপুরুষের গলা জড়িয়ে নাচা ড্রিঙ্ক করা আমিও তাই করছি আপনার তো খারাপ লাগার কথা নাই মিসেস ঘোষ তোমার এই আসল রূপটা যদি আগে জানতাম ছি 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 এবারে বউ হয়ে তুমি আজ আপনি আমাকে এবাড়ই বউ বলছেন অথচ এই দিন এবাড়ই বউকে আপনি পুত্রবধূ বলে স্বীকার করে নেননি আনকালচারড ব্যাকগ্রাউন্ড বলে দূরে সরিয়ে দিয়েছেন আমাকে বাৎ্থ করেছেন বিদেশি সংস্কৃতি পচা পুকুরে ডুব দিয়ে দিতে বদলে ফেলতে দেখুন আজ আমার হাতে শাখা নেই কপালে সিঁদুর নেই আর হাতে পুজোর থালাও নেই পূজারি নি সেই পুজোর ডালি আপনি পা দিয়ে পিষে ধুলোয় মিশিয়ে দিয়েছেন মা অসম্মান করেছেন বাঙালির সম্মান আর মর্যাদাকে তাই বলে তুমি এবারে বউ হয়ে শ্বশুর শাশুড়ির সম্মানকে ধুলোয় মিশিয়ে দেবে আপনিও তো একজন বাঙালি ঘরের মেয়ে আমেরিকা ব্রিটেন খুললেও আপনার দেহে শিরায় শিরায় বইছে খাঁটি বাঙালির রক্ত তবে আপনি কেন পারলেন না একজন প্রকৃত বাঙালি স্ত্রী হতে হাতে কেন পড়তে পারলেন না কম দামি একজোড়া শাখা আপনার শূন্য সিথি কেন আপনি নাগাতে পারলেন না দু টাকার এক চিলতে সিঁদুর দিয়ে বলুন মা চুপ করে থাকবেন না বলুন অনেক বড় বড় কথা বলেছি আর কথা না বাড়িয়ে এখান থেকে চলে যা আমাদের একটু শান্তিতে থাকতে দে মেয়ের ঘরে অশান্তির আগুন জ্বালিয়ে নিজে শান্তি চাইছ কি এমন দোষ করেছি আমি যে আমায় এত শাস্তি দিচ্ছ একটু স্নেহ একটু ভালোবাসা ছাড়া আমি তোমাদের কাছে কিচ্ছু চাইনি এইটুকুও দিতে পারো না আমাকে আমাকে আপনারা ক্ষমা করুন চলে যাবো মা আমি চলে যাব তার জন্য যদি কিছু ভুল করে থাকি অন্যায় করে থাকি আপনারা আমায় ক্ষমা করে দেবেন তো বন্ধুরা তোমরা তো এই ভিডিওটা দেখলে হার জিতের নকল তোমাদের কেমন লাগলো এটা দেখে তো এই কমেন্ট করে একটু তোমরা জানিও রকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তো কমেন্ট করে জানিও তাহলে পরবর্তীকালে আমি এরকম ভিডিও নিয়ে আবার আসবো তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো কেমন তো তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার পাশে থেকো চলো টাটা